তোমাদের মাঝে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম, খুব সহজ পদ্ধতিতে রোল বানানো। আমার ছেলে বাড়িতে যখন তখন রোল খেতে চায়, তাই বাড়িতে খুব সহজ পদ্ধতিতে রোল বানাই। দেখেন কি কি করি। রোল বানানোর জন্য ময়দা ছিল, আর শসা ছিল না বাড়িতে, সস আছে আর পেঁয়াজ আর ডিম। এইভাবে প্রথমে আটাগুলো ময়দাগুলো চেলে নিলাম, তারপরে আধা ঘন্টা আগে মেখে রেখেছি আটাগুলো, লবণ চিনি আর হালকা তেল দিয়ে আধা ঘন্টা আগে মেখে রাখলে ময়দাটা ভালো নরম হয় রুটিটা। তারপরে লেচি করে এক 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 করে সবার একটা একটা করে সবার জন্য রুটি তৈরি করে নিলাম। আর এদিকে যেহেতু শশা ছিল না বাড়িতে, আর আমার হচ্ছে নাতনি এদিকে পেঁয়াজ কুচি করছে, পেঁয়াজটা কুচি করে নিচ্ছে। আর আমি একে একে তারপরে রুটিগুলো হালকা করে সেকে সেকে নিলাম। তারপরে পরের স্টেপে হচ্ছে ডিম দিয়ে ভাজে ভেজে নিব। আর প্রথমে হালকা করে আমি রুটিটা ভেজে নিব। আর আমার এদিক ছেলে লাফালাফি করছে খাওয়ার জন্য, কখন হবে মা, কখন হবে মা। আর সন্ধ্যাবেলা এতটাই ব্যস্ত, রান্না করব না এদিকে এগুলো করে দিব, প্রতিদিন বাহানা হয় যে সন্ধ্যাবেলা হলেই বাহানা করে, কখনো চাউমিন খাবে, কখনো রোল খেতে চায়, কখনো আবার ম্যাগি করে দেই। এইভাবে রুটিগুলো সেঁকে দিলাম পর পর করে, সবার জন্য একটা একটা, বেশি করিনি, একটা একটা সবার জন্য ব্যাস। হালকা করে ভেজে নিচ্ছি। আর বাড়িতে সর্ষের তেল ভাঙা আছে, টেনশন নাই। রুটিগুলো রুটিটার মধ্যে ডিম ভেঙে দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম হালকা করে। এবার তেল দেবো। সন্ধ্যাবেলা সবাই মিলে খেতে মজাও লাগে আবার। আর আমার পাশের বাড়িতে আমার নাতনি প্রতিদিন আমাদের বেলা আমাদের বাড়িতে সন্ধ্যাবেলা চলে আসে, আমরা সবাই এটা ওটা বানিয়ে একসাথে সবাই মিলে খাই। বানাচ্ছি আর এদিকে হই হুল্লোড় হচ্ছে, খাবো কখন খাবো কখন। আমার ছেলে তো একদম লাফাচ্ছে খাওয়ার জন্য, খুব ভাজাভুড়ি খায় আমার ছেলেটা, তাই বাড়িতেই একটু বানিয়ে দেই তেল কম দিয়ে। কে কে খাবে বন্ধুরা চলে আসো আমাদের বাড়িতে।
সবার এই একটা একটা করে ভাজা হয়ে গেল। অবশেষে সস দিয়ে আর হচ্ছে পেঁয়াজ কুচি ছিল, ওটা দিয়ে রোল বানিয়ে নিলাম। একে একে সবার জন্য তৈরি করে নিচ্ছি, কে কোনটা খাবে সব রোল করে নিচ্ছি। আর একটু সসও নেবো আলাদা করে। রোল করা হয়ে গেল, এবার সবাই মিলে খাবো, কার কার কোনটা দিচ্ছে।